আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics M C. তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব, বিষয়টা হলো Hikari eight B double I eight B double I মডেলের ওভারলক মেশিনের কিভাবে বোর্ড লাগাইতে হয়, এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কারণ যেহেতু এই মেশিনটা নতুন, একবারে মার্কেটে একবারে নতুন আসছে, আসার কারণে আমাদের কোম্পানি এই মেশিনগুলো আনছে, আনার কারণে একটা বোর্ডের সমস্যা, তো বোর্ডটা রিপেয়ারিং করা হয়েছে, হওয়ার পরে রিপেয়ারিং করে আনা হয়েছে। আনার পরে এই বোর্ডটা কিভাবে লাগাইতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো দেখেন অনেকেই আছে হয়তো বা আমরা জানি না যে আসলে এই মডেলের বোর্ডটা কিভাবে লাগাইতে হয়। তো আসলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে এই বোর্ডটা কিভাবে লাগাইতে হয়। তো সর্বপ্রথম আপনারা যে মেশিনের যে মনিটর আছে, মনিটরটা লাগাই নেবেন, ডিসপ্লেটা লাগাই নেবেন। তিনটা স্টার ড্রাইভার আছে, যে আমাদের হারুন ভাই লাগাইতে আছে, ঠিক আছে, আমি ক্যামেরাম্যান, তারপরে আমাদের সাথে আছে ইলেকট্রিশিয়ান সাইদুল ভাই। তো প্রথমে আপনারা মনিটরটা লাগাই নেবেন, লাগাই নেওয়ার পরে ফুলিটা খুলবেন। ফুলিটা খোলার পরে সবগুলো নাট খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এরপরে বোর্ডটা লাগাইতে হয়। এটার মডেলটা আসলে অন্যরকম। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো ফুল দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো আমরা চেষ্টা করব আমরা একটু আরও ভালো মানের ভিডিও আপনাদের কাছে তুলে ধরার জন্য। এই যে আছে আমাদের আমাদের আর এক ভাই আছে ইলেকট্রিশিয়ান। তো আমরা সবাই মিলে আসলে বোর্ডটা লাগাইতে আছি, যেহেতু এই মেশিনটা নতুন, এটা শেখারও দরকার আছে, ঠিক আছে। তো আর অবশ্যই যেটা বলা দরছিলাম যে আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে যেরকম সাপোর্ট করছেন, আমরা আপনাদের কাছে অনেক অনেক লাখো শুক্রিয়া যে আপনি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার ডান। তো সবাই আমাদেরকে যেরকম ভালোবাসা দিয়েছেন, আপনাদের সাথে অনেক অনেক কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে এরকম সাপোর্ট করছেন। আশা করি সামনেও আমাদেরকে এরকম সাপোর্ট করবেন, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাদের ভিডিও বানানোর প্রতি আগ্রহী থাকবে না, কোনো কিছুই থাকবে না। আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন আর ভিডিওগুলো অবশ্যই ফুল দেখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। নাহলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা কিভাবে বোর্ড লাগাই, কিভাবে আমরা কাজ করি, কিভাবে অপারেটর কিভাবে কাজ করে। তো দেখেন এই যে বোর্ডটা সুন্দর করে লাগাই নেবেন। লাগাই নেওয়ার পরে যে নাটগুলো আছে নাটগুলো সুন্দরভাবে লাগাই নেবেন। ওই যে দেখেন আমাদের নাটগুলো লাগাই নেবেন। তো আসলে আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করছেন, আপনারা যেভাবে সাপোর্ট করছেন আপনাদের সাপোর্টেই আসলে আমাদের আজকে এটুক পর্যন্ত আসা। তো আমরা চাই আগামী দিনগুলোতে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব একটু ভালো মানের ভিডিও বানানোর জন্য, কারণ আপনারা তো জানেন রানিং ফ্লোরে ভিডিও করা যায় না। তারপর আমরা যেটুকু চেষ্টা করি আমরা আপনাদের কাছে আমরা তুলে ধরি। তো যাক, আমরা এখন আর কাজের কাজের কথায় আসি। তো এইভাবে আপনারা বোর্ডটা লাগাই নেবেন, লাগাই নেওয়ার পরে আপনারা সবগুলো নাট লাগাইবেন, ঠিক আছে। আর নাটগুলো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যেন একটু আস্তে টাইট দিবেন, কারণ এটা যেহেতু প্লাস্টিক ভেঙে যাওয়ার অনেক সম্ভাবনা বেশিরভাগ। তা আপনারা আস্তে টাইট দিবেন, চার নম্বর এলিঙ্গি দিয়ে নাটগুলো সুন্দরভাবে টাইট দিবেন। টাইট দেওয়ার পরে ইয়া করবেন। এই যে দেখেন আমাদের হারুন ভাই, ঠিক আছে, হারুন ভাই কাজ করতেছে, আমরা কাজ করতেছি, দেখেন। আর অবশ্যই আপনারা মেশিনগুলো ভিডিওগুলো ফুল দেখবেন, না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না আমরা যে গার্মেন্টসে কিভাবে কাজ করি, আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই যে দেখেন আমাদের সাইদুল ভাই সবগুলো নাট লাগাইতেছে। এই যে দেখেন কিভাবে নাটগুলো লাগাইতেছে, দেখেন সেম আপনারা এইভাবে বোর্ডটা লাগাইবেন। লাগানোর পরে যে পিছনে যে জ্যাকগুলো আছে, আর অবশ্যই জ্যাকগুলো ফিন দেখে দেখে জ্যাকগুলো সুন্দর মতো লাগাবেন। যেহেতু যেহেতু এটা ফিন, জ্যাকগুলো যদি উল্টা পাল্টা হয় তাহলে কিন্তু বোর্ডটা আবার কেটে যাওয়ার সম্ভাবনা আছে বোর্ডটা। তো আসলে আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করছেন, আপনাদের সাপোর্টের কারণে আজকে আমরা একটু আসা। তো আমরা চাই আপনারা আগামী দিনগুলোতে যেভাবে সাপোর্ট করছেন আর এইভাবে সাপোর্ট করবেন। আর অবশ্যই মেশিন সম্বন্ধে যদি কোনো কিছু না জানেন, কোনো কিছু না বুঝেন, যদি কোনো সমস্যা হয় আমাদেরকে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপে আমাদেরকে ইয়াতে এই জিমেলে আমাদের মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখেন এই যে আমরা ফুলি লাগাইতেছি, এই যে ফুলিটা ভালোভাবে আপনারা গ্রুপ দেখে ফুলিটা লাগাই নেবেন। এই যে দেখেন আমরা ফুলিটা লাগাইতেছি, ফুলিটা লাগানোর পরে আমরা এই যে দেখেন জ্যাকগুলো লাগাইতেছি। দেখেন খুব সূক্ষ্মভাবে আপনারা জ্যাকগুলো লাগাই নেবেন, কারণ জ্যাক যদি আপনার উল্টা পাল্টা হয় তাহলে আবার যে কোনো একটা মেশিনের যে কোনো একটা দুর্ঘটনা আবার করতে পারে। তো জ্যাকগুলো আপনারা সুন্দরভাবে লাগাই নেবেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, আবারও বলতাছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অবশ্যই ফুল ফুল ভিডিও দেখবেন, না হলে বুঝতে পারবেন না। এই যে দেখেন আমাদের মেশিনের সুন্দর মতো লাইন আসছে, ঠিক আছে। এটা হলো হিকারি।